ওগো, তুমি মুশারফের সাথে টাকাটা পাও, তুমি আনতে পারছো না, আমাদের কি টাকার দরকার নাই?
তাই তো গো, টাকাটা পাওয়া যাবে। কদিন ধরে যাবো যাবো করছি তো যাওয়াই হয়েছে না। আজকে বসে আছি, আজকেই যাই।
তুমি টাকা চাইতে গিয়ে জানো কোনো জায়গায় বসে গল্প করো না।
আমি গল্প করার লেগে যাচ্ছি নাকি? আমি টাকা চেতে যাচ্ছি, আমি টাকা চেয়ে চলে আসবো। মুশারফ ভাই বাড়িতে আসো নাকি?
হ্যাঁ ভাই আসি। কি হলো ভাই বলো?
ভাই তোমার সাথে সে টাকাটা পাতুক, টাকাটা দাও, আমার খুব দরকার।
তোমার লাগি কবে টাকা থুই দিছি, তুমি তো টাকা নিতে আসো না। বসো, আমি টাকা দিলে আসছি।
কি হলো ভাই, কি ব্যাপার?
মুশারফ ভাইয়ের সাথে টাকাটা পাতুক, সে টাকাটা নিতে এসছি।
তোমার লাই তো কবে টাকা তুই দিছে, তুমি তো আসো না ভাই।
এ দেখো লাও ভাই তোমার টাকা।
ও ভাই শোনো।
ভাবি আমাকে ডাকছো?
হে ভাই, তোমাকেই ডাকছি।
বলো ভাবি।
ভাই তোমার কাছে দুশো টাকা হবে না?
কেনে, কি করবো ভাবি?
আমি মায়ের বাড়ি যাব তো, তাই তোমার সঙ্গে দুশো টাকা চাইছি।
ভাবি আজ আমি টাকা দিতে পারবো না, আমার কাছে আটশো টাকায় আছে, আমাকে বন্ধন দিতে হবে।
তুমি ওরকম করছো কেন? আমার দুশো টাকা দরকার, তুমি দাও না।
ঠিক আছে লাও ভাবি, পরে যেন টাকা চাইতে না হয়।
না ভাই, চাবা কেনে?
কই গো প্রিয়া, কমনে গেল গো?
এ দেখো টাকা লাও।
কি গো ছশো টাকা দিছো কেন? আটশো টাকা হবে যে।
আমাকে এখন ছশো টাকা দিল, সামনের দিনে দুশো টাকা দেবে।
তুমি কি বলছো? টাকা আমার দরকার আর তুমি দুশো টাকা বাকি থাকছো।
ও ভাই শোনো।
কি হলো ভাবি?
ভাই আমার চারশো টাকার দরকার, তোমার কাছে থাকলে দাও না।
ভাবি এর আগে তোমাকে আমি দুশো টাকা দিয়েছি, আবার এখন তুমি চারশো টাকা চাইছো।
আগকার দুশো টাকা আর এখনকার চারশো টাকা আমি একসঙ্গে দিয়ে দেবো, তুমি আমাকে দেও না।
কি গো তোমাকে মোশারফ সেই টাকাটা দেয়নি?
না গো, এখনো দেয়নি।
তুমি দেয়নি বলছো? টাকাটা চেয়ে আনো গো না, আমার টাকাটা খুব দরকার।
না গো, এখন আমি যাব না, আমি পরে টাকা চাইলে আসবো।
কি ব্যাপার এত মানুষ কাটছে, টাকা কোথায় যাচ্ছে? আমি যাই দিনি মোশারফ কাছ থেকে আমি টাকাটা চেয়ে আনি গি। বোন ভাই নাই তো?
হ্যাঁ আছে তো। কই গো, এ দেখো তোমাকে ডাকছে।
থামো আসছি। কি ব্যাপার ভাবি, তুমি কি হলো?
ভাই সে টাকাটা কি দিবা না?
কিসের টাকা ভাবি?
সেদিন তোমার ভাইকে ছশো টাকা দিয়েছো আর বাদ বাকি টাকা দিবা না?
ভাবি তুমি অ কি বলছো? আমি তো ভাইকে সব টাকা দিয়ে দিয়েছি, আমি তো কোনো টাকা বাকি থুইনি।
উড়ি, সেদিন তো ভাই টাকা নিয়ে গেল, তুমি আবার চাইতে এসছো।
তোমার ভাইকে যখন শুধায় তেখনি বলে তোমরা টাকা বাকি রেখিছো, আবার এখনি বলছো আমরা সব টাকা দিয়ে দিছি।
শোনো ভাবি, আমি কিন্তু টাকা বাকি রাখিনি, তুমি দেখো গা অন্য কাউকে ধার দিছে।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি বাড়ি যাই।
আমাদের বাড়ি থেকে টাকা লিগি আর বউ কিছু দেয় না।
ওই শালা মনে হয় নেশা টিশা করে সব টাকা ফুরি ফেলে। ওইসব বাদ দাও, চলো আমাকে খেতে দাও গা।
শোনো, তোমার ভাই অনেকদিন আগেই মারা গিয়েছে। আমি মেয়ে মানুষ, আমি খাটতে পারবো, আমার দায়িত্ব কি তুমি নিতে পারবে না?
তুমি ও কেন বলছো? তোমার কোনো সমস্যা নাই, আমি আসি তো। তোমার যা দরকার হবে আমাকে বলবা, আমি সব দেব।
কি ব্যাপার, টাকা আমাকে দিছে না, ও টাকা কাকে দিছে? ও আসুক, ওকে আমি শুধাবো। এই খাসি, তুই যে বললি টাকা দেয়নি, আমি যে গেছিলাম মুসার ভাইদের টাকা চাইতে, ভাই যে বললো সব টাকা দিয়ে দিছি।
তাহলে আমি কি আবার ধরা পড়ে গেল নাকি?
এই মেনছি ফিসের ফিসের করে কি বলছি বল, কোন নাঙ্গের কাছে টাকা ঢালিস?
আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার, তোকে দেখতে হবে না। তুই খেতে পারছিস কিনা তাই দেখ।
এই খাসি, আমি তোর বউ, আমাকে বলবি না তো কাকে বলবি?
তুই আমারই খাবি, আবার আমাকে গাল দিবি।
কে কোথায় আছো বাঁচাও গো, খাসি আমাকে মেরে ফেললো।
থামো ভাই, থামো থামো। ভাই তুমি ভাবিকে মারছো কেন?
ওকে মারবো না তো কি করবো? আমারই খাবে আবার আমাকে গাল দেবে।
ভাবি, ভাই কোনদিন তোমাকে মারে না, আজ হঠাৎ মারলো কেন?
তোমার ভাই মুনিশ কাটে, আমাকে একটা টাকাও দেয় না, এই কথাটা বলছে বলে আমাকে ধরে মারছে।
তাহলে ভাবি ভাইয়ের কানে চলন টলন ভালো না, ভাই দেখো কোন জায়গায় লাইন টাইন করে।
ভাই তুমি খোঁজ লাগাও, কোথায় যাচ্ছে কি করছে।
ভাবি আমিও খোঁজ করছি, তুমি খোঁজ লাগাও। ওকে তো ভালো মনে কর তুক মনি লোককে টাকা দিয়ে বেড়ায়।
তাই রে ভাই, তার লেগে তো সংসারে অশান্তি।
ভাই রে, এখন আর ভালো মানুষ নাই রে, সব এখন মোবাইল পেয়ে ভালো মানুষ খারাপ মানুষ চিনা খুব মুশকিল।
আমার সাথে টাকার হিসাব নিছে, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার।
হ্যাঁ, তোমার সঙ্গে টাকার হিসাব নিয়েছে, তুমি ওকে মেরেছো তো?
মারবো কি, ওকে আজকে আচ্ছা করে গিয়ে দিছি।
মেরেছো ঠিকই করেছো, আমি তো আছি।
ভাবি তুমি যাও, আমি যাব না।
এই মাগি, তুই আমার ভাতারকে ভাঙি আমার সংসার নষ্ট করছি।
এই মাগি, তোর ভাতারকে ভাঙাবো কেন রে? তোর ভাতার এমনি আছে।
এই মাগি, তুই আমার ভাতারের টাকা খেয়ে খেয়ে মোষের মতন মোটা হসি।
এই মাগি, তোর ভাতার কাছ থেকে কেন টাকা নেবো? আমার কাছে টাকা নাই।
এই মাগি, তোর টাকা আসতো আমার ভাতার কাছ থেকে লিস কেন বল মাগি?
আরে ঝামেলা কেন করছে? আরে ঝামেলা করে তোমার বিপদ ডেকে সে।
এই মাগি, তোর যদি ঘৃণা থাকে তাহলে তুই আমার ভাতারের সাথে কথা বলবি নি। এই চলো বাইর চলো।
এই মাগি, উম তোর ভাতার সঙ্গে কথা না বলে মনে হয় আমার দিন যাবে না। যা যা, তোর ভাতারকে বাসর মধ্যে ভরে থুই দি গাড়ি মাগি।
এই মাগি, আমি বাইরে রাখি কি বাক্স রাখি তোকে দেখতে হবে না। বেশি কথা বললে চুল ধরে ঘুরে দেবো।
এই মাগি, তুই আমার চুলের মতো ঘুরে দিবে, আমিও তোর চুলের মতো ঘুরে দেবো রে মাগি।
প্রিয়া রে, আমার খুব জ্বর এসে, আমাকে কিছু টাকা দে, ওষুধ কিনে নিয়ে আসে।
আজ তুমি এক সপ্তাহ কাজ করোনি, আমি টাকা কোথায় পাবো?
ঠিক আছে, আমি দেখছি টাকা কোথায় পাওয়া যায়। সুলতানা, আমার খুব জ্বর এসছে, তুমি আমাকে কিছু টাকা দাও না।
আমি তোমাকে টাকা দেওয়ার লেগে বসে আছি নাকি? আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না।
তুমি আমার সঙ্গে টাকা চাও, আমি না করিনি। আর আজ আমি তোমার সাথে টাকা চাইছি আর তুমি না বলছো। তোমার উপকার আমি করেছি, আর আজকে আমার উপকার তুমি করতে পারছো না। তুমি আমাকে এরকম ভালোবাসো?
শোনো, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার টাকাকে ভালোবাসি।
তুমি আমাকে না, আমার টাকাকে ভালোবাসো। সেই সময় আছে তোমাকে আমি ঘৃণা করি, তোমার সাথে আর আমি কোনোদিন কথা বলবো না।
প্রিয়া, আমি খুব ভুল করেছি, একটা মেয়ের চক্রান্তে পড়ে আমি সংসার শেষ করে ফেলেছি। প্রিয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম কাজ আমি আর কোনোদিন করব না।
তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
বন্ধুরা, আমার মতো ভুল কাজ আপনারা কেউ করবেন না। সংসারের মূল ভূমিকা হচ্ছে স্ত্রী। আর বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।